কুরবানীর পশুর চামড়া বিক্রি করা যাবে কি?
কুরবানির পশুর চামড়া বিক্রি করা যাবে কি? শেষ প্রশ্ন। কুরবানির চামড়ার পশু বিক্রি করা যাবে কি? আমি কুরবানি দিচ্ছি, কুরবানির চামড়া বিক্রি করে যদি আমি ভোগ করব মনে করি, তাহলে এটা নাজায়েজ, হারাম। বিষয়টা বোঝার প্রচেষ্টা করেন। কুরবানি চামড়া বিক্রি করে আমি ভোগ করব, তাহলে সেটা না জায়েজ, মানে কুরবানির কোনো কিছুই বিক্রি করা যাবে না। কুরবানির চামড়া যদি আমি নিজে ব্যবহার করি, ব্যবহার করতে পারি, যেমন কুরবানির মাংস আমি নিজে ব্যবহার করছি। এবার কুরবানির চামড়া যদি আমি ব্যবহার না করি, অন্যজনকে দিয়ে দিলাম, জি অন্যজনকে দিয়ে দিলাম, আর তারপরে সে বিক্রি করলো, তাহলে কোনো সমস্যা নেই। মানে বিক্রি করে আমরা ব্যক্তিগত, এক কথায় বিক্রি করে আমরা ব্যক্তিগতভাবে ব্যক্তিগত জীবনে প্রয়োগ না করে বরং সেটা মাদ্রাসা, অনাথ, সামাজিক জনকল্যাণমূলক খাতে যদি আমরা তা খরচ করি, তাহলে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কে প্রকৃত অর্থেই মুসলিম হওয়ার তথা পবিত্র করার এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন।
আমিন।